ভিউয়ার্স, তাঁতকুটিরের পক্ষ থেকে আপনাদের জন্য একটি আপডেট ডিজাইনার লেহেঙ্গা, গুজরাটি লেহেঙ্গা মসলিনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির কিছু লেহেঙ্গা চলে আসছে। আপনারা আমাদের সাথেই থাকুন, ভিডিওটি উপভোগ করুন। ফার্স্ট ওয়ান যে কালারটা দেখাচ্ছি এটা পেঁয়াজের মধ্যে, এটা একটা মাল্টি সুতার ওয়ার্ক করা আছে, রিয়েল স্টোন দেওয়া আছে। এগুলো হচ্ছে একেবারে প্রিমিয়াম কোয়ালিটির লেহেঙ্গা। এটা চাইলে বিয়ে এবং রিসেপশনের জন্য এই টাইপের লেহেঙ্গাগুলো দেখতে পারেন। যারা পার্টির জন্য হ্যাভি ওয়েটের লেহেঙ্গা খুঁজছেন, মানে লাইট ওয়েটের মধ্যে হ্যাভি লুক, তারা এই লেহেঙ্গাগুলো পারচেস করতে পারেন। পেঁয়াজ কালারের মধ্যে এটা হচ্ছে আপনার গুজরাটি লেহেঙ্গা, হিউজ ঘেরের 6 লেয়ারের মধ্যে, মানে 6 পার্টের মধ্যে 4 পার্ট can can হবে। আর এই স্টোনগুলো ডায়মন্ড কাট স্টোন মিরর দেওয়া আছে। আমি আপনাদের ঘেরটা একটু দেখাই, এর ঘেরটা অনেক বড় আছে, এই যে দেখেন ঘের। আর এটা আপনারা লেহেঙ্গাই না, চাইলে গ্রাউন্ডেও কনভার্ট করা যাবে। মানে এত সুন্দর এবং ইউনিক ডিজাইনগুলো নিতে হলে চলে আসতে হবে রেখমনে বা তাঁতকুটির নূর ম্যানশনের দ্বিতীয় তলাতে। আর আপনারা অবশ্যই অবশ্যই রেখমনের শপটা ভিজিট করবেন, কারণ আমাদের এই দোকানটায় অ্যাভেলেবেল প্রোডাক্ট থাকে। এবং ওন্না টপসটা একটু দেখাই আপনাদের। এটার ওন্না টপসটা অনেক সুন্দর, মানে গর্জিয়াস কাজ করা আছে। ওন্নাটা একটু ধরো, এই যে ওন্নাটা পুরোটা এরকম হ্যাভি কাজ করা আছে, মানে আপনার এক কথায় অনেক সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন করা ওন্না। এই যে এবং টপসটা দেখেন, নিচে ইনারের ফলস দেওয়া আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের কাজটা, মানে আপনি চাইলে এটা লেহেঙ্গা প্লাস গাউনে কনভার্ট করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইড। আর এই যে এখানে স্লিপের কাজ দেওয়া আছে, দুইটা স্লিপে যেরকম কাজ চলে আসবে। চাইলে 3 কোয়ার্টার, ফুল কোয়ার্টার, 4 ফুল হাতা সব করা যাবে। আর এগুলো আমরা একটা ফ্ল্যাট অফার দিয়ে দিব। আর এটার কালার হবে 5-6টা। আমরা আপনাদের একে একে কালারগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। যারা হলুদের জন্য একেবারে ইউনিক একটু একটু হাই কোয়ালিটির লেহেঙ্গা চান, তারা এই লেহেঙ্গাটা দেখতে পারেন। হলুদে বিয়েতে পরার জন্য কোনে একেবারেই প্রিমিয়াম কোয়ালিটি যারা লেহেঙ্গা চান, ইয়েলো কালার, মাল্টি একটু থাকবে হালকা পাতলা, একেবারে একটু প্রিমিয়াম কোয়ালিটির রিয়েল স্টোন দেওয়া কাজ করা এই লেহেঙ্গাটা তাদের জন্য। মানে হলুদে একেবারে গর্জিয়াস এবং অন্যরকম একটা সৌন্দর্য দেখাবে এই লেহেঙ্গাটা পরলে। আর এটা হচ্ছে অরিজিনাল ডায়মন্ড কাট রিয়েল স্টোনের। আপনারা লেহেঙ্গাগুলো সামনাসামনি দেখলে এক দেখায় পছন্দ করতে হবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। এবং আমাদের কিন্তু এই শুধু এই প্রোডাক্টই না, এখানে সব কোয়ালিটির লেহেঙ্গা আছে। মানে আমাদের এখানে 2000 থেকে শুরু করে 2 লাখ টাকা পর্যন্ত লেহেঙ্গা পাবেন অ্যাভেলেবেল, অনেক কালেকশন আছে। এটার আপনার কালার হচ্ছে 6টা। আর এইগুলো আমরা আপনাদের অফার দিয়ে দিব, একটা ফ্ল্যাট অফার। ফ্ল্যাট অফারটা হচ্ছে মাত্র 6000 টাকায় এই হাই কোয়ালিটির লেহেঙ্গা দিব। মানে যে কোনো শপ থেকে নিতে গেলে 12 থেকে 15 হাজার টাকা লাগবে, আমরা দিয়ে দিব মাত্র 6000 টাকা, নামমাত্র দাম, তাঁতকুটিরের দাম অফার দাম, হোলসেল দাম, রিটেল দাম একবারে 6000 টাকা, মাথা নষ্ট করার মতো অফার। আর আপনারা আসবেন হচ্ছে রেখমনের শপটাতে, এখানে বেশি বেশি লেহেঙ্গার কালেকশন পাওয়া যায়। নূর ম্যানশনের দ্বিতীয় তলা তাঁতকুটির রেখমনের পাশাপাশি, তবে রেখমনের শপটাতে অ্যাভেলেবেল আপনারা আমাকে পাবেন আর এই টাইপের লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। এটার কালারটা দেখেন golden, golden colour, wow colour, মানে ক্রাশ কালার বলা চলে এগুলো, ক্রাশ, মেয়েদের ক্রাশ কালার হচ্ছে গোল্ডেন। সেলিব্রিটি কালারটা দেখাবো এখন, এটা হচ্ছে ক্রাশ কালার গোল্ডেন। তারপরের কালারটা দেখাবো হচ্ছে এটা সেলিব্রিটি কালার, ওয়াও, সাদা, মানে এক দেখায় পছন্দ করার মতো লেহেঙ্গা। এগুলো নিতে হলে আপনাদের এই অফারটা নিতে হলে চলে আসতে হবে নূর ম্যানশনের দ্বিতীয় তলা রেখমনে বা তাঁতকুটিরে। অবশ্যই এই টাইপের প্রোডাক্টগুলো আমাদের রেখমনের শপে অ্যাভেলেবেল বেশি পাবেন। আপনারা আমাদের শপটা ভিজিট করবেন নূর ম্যানশনের দ্বিতীয় তলা তাঁতকুটির বা রেখমনেতে। যারা অনলাইনে দিতে চাচ্ছেন, পারচেস করতে চাচ্ছেন, এটা হচ্ছে মিষ্টি কালার, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর পেজটা আপনার অবশ্যই লাইক দিয়ে রাখবেন, আর ইউটিউবে যারা দেখবেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাঁতকুটির মানেই আপনার একটা ফ্ল্যাট অফার দিই আমরা নিত্য নতুন প্রোডাক্টের উপরে, একেবারে হোলসেল রেট, পাইকারি রেট, এক পিস নিল যে রেট, 1000 পিস নিল পাইকারি দাম 6000 টাকা। আর এগুলো নিতে হলে চলে আসতে হবে নূর ম্যানশনের দ্বিতীয় তলা তাঁতকুটির বা রেকমনেতে। এবং আমরা ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি সিস্টেম দেওয়ার আছে, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং রেকমনের শপটাতে অবশ্যই আসবেন। আল্লাহ হাফেজ।